দেখবেন, আমরা যখন আগে দেখতাম, যখন মানুষ মারা যাইতো, মারা যাওয়ার পরে মসজিদের খাটের মধ্যে তুইলা নিয়ে যাইতো, একজন কইতো আল্লাহু রব্বি, বাকিগুলি কইতো মুহাম্মদ নবী। ঠিক কি না? এখন বর্তমানে দেখা যায় কিছু নতুন নতুন শাইখ বাইরেছে, মাওলানার নামে, আলেম নামের জালেম। এরা কয় লাশটা কান্দের মধ্যে সুপে সাপে যাবে, কিছু করছে। কথা কেন ঠিকই? আমরা ছোট থাকতে দেখতাম মানুষ মারা গেলে কবরে যখন দিত একটা দোয়া পড়া হইতো, বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এখন বর্তমানে নতুন নতুন কিছু মৌলবী এসে আলেম নামের জালেম, সমাজের আবর্জনা, ওরা কয় এই দোয়া পড়া কিতাবে নাই, এটা বানোয়াট। নাউজুবিল্লাহ কোন। আবার কবরের মধ্যে দেওয়ার পরে যখন মাটি দিত একটা দোয়া পড়তো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ঠিক কি না? এখন বর্তমানে নতুন শাইখেরা বলে এগুলি কিতাবে কোনো জায়গায় নাই। কথা বলে কেন? আবার জানাজার নামাজ যখন শেষ হয়ে যেত তখন ইমাম সাহেবের সবাই বলতো, সবাই দাঁড়ায় যাও, একবার ফাতিহা পড়ো, তিনবার কুল হুয়াল্লাহ পড়ো, তিনবার দুরূদ শরীফ পড়ো, মুর্দার জন্য দোয়া হইতো। বর্তমান সমাজের আলেম বাইরেছে, জানাজার পরে দোয়া করবো, বেদাত কিতাবে নাই। কথা বলে ঠিক নি? ঠিক নি? এর লেগে আমি গজালা গজা এগুলি কইয়ে গেলাম, আগের থেকে মনে রাখেন। কোন ইমাম? কোন ইমাম? সুন্নি ইমাম দিয়া ইমামতি করাইবা, জানাজার পরে দোয়া পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, কবর দেওয়ার পরে তলকিন পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, কবর দেওয়ার পরে মিলাদ কিয়াম পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, দাফনের পরে আজান পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, 60 দিনের ফাতিহা পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, 40 দিনের ফাতিহা পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, 15 দিনের ফাতিহা পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, 6 মাসের ফাতিহা পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, বছরের ফাতিহা পাইবা, মেজবানি পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, কবরে জিয়ারত পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, কবরের পরে কোরআন তেলাওয়াত পাইবা। সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা, দরুদ সালাম শুনবা। আর সুন্নি ছাড়া বাতিল দিয়ে ইমামতি করাইবা, মরার পরে কুত্তা মারার মতো খুব মাটির ভিতরে দাফন করে দিয়া বাড়িতে চলে গো, আর খবরও রাখতে না। ঠিক কিনা গো? সুবহানাল্লাহ কেন? এর লেগে কইলাম বাবা, ফাতিহা পাইতে মন চাইলে সুন্নি ইমাম দিয়ে ইমামতি করাইবা। 60 দিনের ফাতিহা ইমামেরা করব, কবর জিয়ারত সুন্নিরা করব, সুন্নিরা করে জিয়ারত, বাতিলেরা কয় পূজা। তো কথা কোন ঠিক নেই?
সুন্নিরা করে জানাজার পরে দোয়া, আর ব্যাক কলারা কয় জানাজা হই দোয়া। নাউজুবিল্লাহ কয় না। জানাজা যদি দোয়া হয় তো তুই পাবলিসিটি করলি কারে? মাইকে পাবলিসিটি করে না? একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ কয় না? আগামীকাল অমুক জায়গার মধ্যে জানাজার নামাজ, কি জানাজার দোয়া, কি কিসের কিসের পাবলিসিটি হইছে? নামাজ হইব, জানাজার নামাজ। ওই ব্যাক কলারা যে কত বড় বাটফা, পাবলিসিটি করে এসে নামাজর, আবার কয় এখানে দোয়া হইব। আবার জানাজার নামাজের পাবলিসিটি করে দোয়া শিখে দেয়, সবার লাইন ধরে যান, লাইন ধরে যান। দোয়া করতে কি লাইন লাগে? নামাজ পড়তে লাইন লাগে? সুবহানাল্লাহ কোন। কাতার সোজা করা মানে নামাজ হবে, ঠিক কিনা? তারপরে কাতার সোজা করে দোয়া শিখে দে, নিয়ত করো, নিয়ত করো। দোয়া করতে কি নিয়ত লাগে? আল্লাহুম্মা আমিন, দোয়া করে লাইছি, কিন্তু নামাজ পড়তে নিয়ত লাগে, ঠিক কি না? নিয়ত এই প্রমাণ করে এটা নামাজ, পাবলিসিটি প্রমাণ করে নামাজ, কাতার বন্দিয়ে প্রমাণ করে নামাজ, হাদিসে প্রমাণ করে নামাজ, ব্যাক করা দোয়া। কথা কয় না কেন? এর লেগে বলছিলাম, সবাই বলে না ঠিক, আমি কি অযৌক্তিক কথা কইছি? আল্লাহ কবুল করে, বলে না আমিন। আরে সবাই মহাব্বতে বলে না আমিন। রাশেদ সাদগামি ওসিয়ত করেছে জনপতি, আরে সুন্নি আলেম দিয়ে করিস লাশের ইমামতি, আমার লাশের। আরে তশরিফ আনবেন দয়াল নবী, তশরিফ আনবেন দয়াল নবী, মিলাদ কি আমি সারিস না। বলেন, আরে তশরিফ আনবেন দয়াল নবী, তশরিফ মিলাদ কি আমি সারিস না। আমার কাফন দিছি নবীজির নাম, আরে আমার কাফন দিছি নবী, আমার রক্তের বাদনা তার স্বজন শুনো দিয়ে মন, আমার রক্তের বাদনা তার স্বজন শুনো দিয়ে মন। সবার কাছে আমার শুধু এটাই আবেদন, আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কান্দিস না কেউ কান্দিস না, আমার কাফন দিস নবীজির নাম, আমার কাফন দিস.